সুধী শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে এক অন্যরকম ডিফারেন্ট একটি ফলের সাথে পরিচয় করে দিব, যে ফলটা এর আগে আমরা বাংলাদেশের অবশ্যই জীবনও দেখিনি হয়তো বা এই লাইফে ফার্স্ট টাইম, অবশ্য আমি ফার্স্ট টাইম, যে এত গর্জিয়াস, এত বেশি একটি ফল হয়েছে এভারেস্টে, দেখেন কত। এবং এই ফলগুলো অনেক, হ্যাঁ, রাস্তায় পুরো একটা পিচ ঢালাই রাস্তা, আপনারা দেখতেছেন, দেখেন একটা পিচ ঢালাই রাস্তা, রাস্তার উপরে উপরে ফলগুলো হয়ে আছে। যেমন এই ফলটা দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, এত ফল কীভাবে আস হলো। এবং আমরা এটার নামটাও বুঝতেছি না, এর নাম আসলে কী দেওয়া যায় বা কী দেওয়া যেতে পারে। তো আমরা চলুন, আমরা পাশে একজনকে দেখতে চাচ্ছি, দেখছিলাম এরা ফলটা খাচ্ছে। আসেন কাইন্ডলি আমরা দেখে আসি যে সে ফলটা খাচ্ছে, লোকটা ফলটা খাচ্ছে। মানে আপনি ভাই কি এই ফলটা খাচ্ছেন?
জি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা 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 খাচ্ছেন, এটা খেতে কেমন লাগে ভাই? এটা
খেতে টক টক লাগে,
ও টক টক লাগে, আচ্ছা তাই।
দারুণ মজাই লাগে।
আচ্ছা, এই ফলটা আপনি যে খাচ্ছেন, এ এটার নাম কি? আমরা এটার নাম নাম জানি, আপনি কি এটার নাম জানেন?
এটার নাম আমি জানি না, তবে আমার নাম মফিজ, আর আমি খাই যখন মনে হয় আমার দ্বারা এটা মফিজ ফলই হইব।
ও আচ্ছা আচ্ছা, মফিজ ফল, আচ্ছা আচ্ছা। তো দেখি তো মফিজ ফলটা আপনি কাইন্ডলি আরেকটা আমাদেরকে ছিঁড়ে দেখিয়ে খাওয়াবেন একটু কাইন্ডলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এরকম করে এবং ডলা দিচ্ছেন কেন মাঝখানে?
টেস্ট করে দেখতেছি মফিজ ফলটা কেমন।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি শিওর যে এটার নাম মফিজ ফল? আপনি কোনো বই পুস্তকে পাইছেন?
জি জি, আমার মতো মফিজ তো এই এলাকায় একটাও নাই, তাইলে আমি যখন ফার্স্ট এটা খাইতেছি এটার নাম মফিজ ফলই হওয়া দরকার।
ও আচ্ছা, ওকে, আচ্ছা আপনি তাহলে এটা খান। হ্যাঁ, আপনাকে আমি একটা ফল গিফট করলাম, কাইন্ডলি আপনি আমার এই ফলটা একটু নেবেন প্লিজ। হ্যাঁ ওকে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনি।
আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক, আমরা একটা মফিজকে দেখলাম যে সে এই ফলটা খাচ্ছে, তো সেই তার জন্যই নামকরণ করা হলো বাংলাদেশের প্রথম একটি ফলের নাম যে মফিজ ফল।
ওকে।
তো আমরা আশা করি সবাই এই ফলটাকে আমরা মফিজ ফল হিসেবেই বল জানবো এবং এটাকে আমরা মফিজ ফল হিসেবে বলবো। দেখেন একটা পিচ ধারে রাস্তা, এই দেখেন রাস্তার মধ্যে হয়ে আছে অনেক অনেক হাজারো ফল হয়ে আছে একটু পর পর একটু পর পরে। তো যাই হোক, thanks for watching my channel. আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি Sumon Ahmed ছিলাম এবং আমার চ্যানেল সুমন আহমেদে অবশ্যই লাইক করবেন। Thank you.